আমি ওয়াজেদ আলী খান, একজন যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা। আমার গ্রাম নিকলা। আমার গ্রামের মানুষ অত্যন্ত নিরীহ, সরল প্রাণ মানুষ। তারা আমাকে আশা করে, ভরসা করে এই নির্বাচনে দাঁড়ানোর জন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি উপজেলা পরিষদ নির্বাচনে এই কারণে গেলাম। আপনারা জানেন, আমাদের এই নিকলা গ্রাম, নিকলা একটি অবহেলিত এলাকা, জনপদ। এই এলাকায় প্রতি বছর বন্যা, অতি বন্যায় শত শত ফসলের ক্ষতি হয়। কাজে এই এলাকার জলবদ্ধতা নিরসন করব। এই এলাকার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, কালভার্ট, ব্রিজ সংস্কার করব এবং এই এলাকায় সামাজিক সুরক্ষা, প্রতিবন্ধী ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা সহ সর্বোপরি সকল সামাজিক সুরক্ষা প্রতিষ্ঠা করব। এই এলাকায় আইন শৃঙ্খলা রক্ষা করবে, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ এবং আপনারা জানেন ইভটিজিং সহ বিভিন্ন প্রকার অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমি রুখে দাঁড়াবো এবং কথা বলবো। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে উন্নয়ন করে যাচ্ছেন, এমন কোনো জায়গা নেই যে তার হাতের ছোঁয়া না পড়েছে। আগামী নির্বাচনে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য এই এলাকায় ছোটমণি মহোদয় এমপিকে বিপুল ভোটে ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছি। অতীতে তিনি কোটি কোটি টাকা এনে এই এলাকার অনেক উন্নয়ন করেছে। আগামী দিনে হয়তো আরো কোটি কোটি টাকা আনবে, এই এলাকার উন্নয়ন করবে। তাই সেই উন্নয়নের অংশীদার হওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর ডিজিটাল বাংলাদেশে অংশগ্রহণ করার জন্য আমি এই নির্বাচনে আসছি। আশা করি আপনারা ছোট ভাই মনে করে, ভাতিজা মনে করে, মামা মনে করে, খালু মনে করে, ফুফা মনে করে, নিজেদের আদরের সন্তান হিসাবে, একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হিসাবে আপনারা আমাকে বিপুল ভোট দিয়ে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মানুষের।
Good, fine, fine.